আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আজকে আমরা শিখব সূরাতুত তাকাসুর মাক্কিয়া আরবি রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, আলিফের উপর জবর থাকলে আলিফকে হামজার উচ্চারণ করতে হয়। হামজা লাম জবর আল, হা খারা জবর হা, আল হা, এক আলিফ মদ হবে। খারা জবর খারাজের উল্টা পেশ কী করতে হয়? এক আলিফ টেনে পড়তে হয়। আল হা কাফ পেশ কু, আল হা কু, মিমতা পেশ মুত, আল হা কুমুত, তা জবর তা, কাফ আলিফ জবর কা, জবরের বাম পাশে খালি আলিফ, কা এক আলিফ টেনে দিতে হবে। আল হা কুমুত তাকা, সা পেশ সু, রা র পেশ রু, সুরু আছে, কিন্তু আমরা যেহেতু এখানে আয়াত শেষ, আমরা থেমে যাব, অক্ফ হবে। অক্ফের সময় শেষ হরফের উপরে জবরজের পেশ থাকলে সেগুলো কি হয়ে যায়? সাকিন হয়ে যায়। এই যে র, এই র পেশ কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। কি হবে? সুর, এরকম উচ্চারণ আসবে। আলহাকুমুত তাকাসুর, হাতা জবর হাত, হাতা জবর হাত, তা খারা জবর তা, এক আলিফ মদ হবে। খারা জবর খারাজের কি করতে হয়? উল্টা পেশ এক আলিফ টেনে পড়তে হয়। হাত্তা, জার পেশ জোর, এ জার পেশ এ রর সাথে হবে, জার পেশ জোর, জোর তা পেশ তু, মিমলাম পেশ মূল, তুমুল, হাত্তা জুর তুমুল, মিম জবর মা, কফ আলিফ জবর ক, মা ক, মা ক, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টেনে দিবেন। মা ক বাজের বি র জবর র, মা ক বি র আছে। আমরা যেহেতু এখানে এই যে অক্ফের চিহ্ন আছে, আয়াত শেষ, আমরা এখানে থেমে যাব, অক্ফ করব। সেই জন্য এই যে র শেষ হরফের উপরে জবরজের পেশ থাকলে কি করতে হয়? সাকিন করতে হয়। তাহলে এটা সাকিন হয়ে যাবে, বা রজের বীর এরকম উচ্চারণ হবে। মা ক বীর হাত্তা যুরতুমুল মাকাবির। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, এক আলিফ মদ হবে। জবরের বাম পাশে খালি আলিফ, লামের উপর জবর, তার বাম পাশে এই যে খালি আলিফ আছে, সেই জন্য লা এক আলিফ টেনে পড়তে হবে। কাল্লা, সিন জবর সাউ, ফা জবর ফা, সাউ ফা, তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মু, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। সেই জন্য মু, মিম ওয়াও পেশ মু, এই জায়গায় আমরা তিন আলিফ টেনে পড়ব। তাহলে তা'লামুন, কাল্লা সাউফা তা'লামুন। সা মিম পেশ সুম, নুনে এবং মিমে যদি তাসদিদ হয়, নুনে এবং মিমে যদি তাসদিদ হয়, তার ডান হরফে যদি হরকত হয় সেক্ষেত্রে গুন্না করে পড়তে হয়, এটা ওয়াজিব গুন্না। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, এক আলিফ মদ হবে। সিন জবর সাও, ফা জবর ফা, সাউফা, তা আইন জবর তা, তার জবর এই আইনের সাথে হবে, তার উপর জবর, আইনের উপর কি আছে জজম, তাহলে তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মু, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি। এই যে নুন হরফ, এটার পরে কি আছে, এই যে আয়াত আছে, আমরা এখানে যেহেতু থেমে যাব, এই নুন হরফে অক্ফ হবে, সেই জন্য মিম ওয়াও পেশ মু, এই জায়গায় তিন আলিফ মদ হবে, মধ্যে আরজি, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। তা'লামুন, এরকমভাবে। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, এক আলিফ মধ্য হবে, জবরের বাম পাশে খালি আলিফ, সেই জন্য কাল্লা, লাম জবর লাউ, লাউ, তাইন জবর তা, লাম জবর লা, তা আলা, মিম পেশ মু, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এক আলিফ মদ, মদের হরফ এক আলিফ টেনে দিবেন, মু নুন জবর না, তা'লামুনা, কাল্লা লাউ তা'লামুনা, আইন লাম জের ইল, মিম লাম জবর মাল, এই যে মিমের জবর এই নিচের লাইনে লামের সাথে হবে, মিম লাম জবর মাল, ইলমাল, ইলমাল, ইয়া জবর ইয়া, কফি জের কি, ইয়াকি নুন জের নি, ইয়াকিন। ওয়াকফের কারণে কি হবে, নুনের জেরটা কিন্তু জের থাকবে না, সাকিন হয়ে যাবে। এবং এই যে কফি জের কি, জেরের বাম পাশে জজমালাইয়া, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, সেই জন্য ইয়াকিন তিন আলিফ টেনে পড়ব। লাম জবর লা, তা জবর তা, লা তা, র জবর র, লা তা র, ওয়াও নুন পেশ উন, উন, লা তা র উন, নুন লাম জবর নাল, এখানে ওয়াজিব গুন্না হবে। নুনে এবং মিমে যদি তাসদিদ হয় সেক্ষেত্রে গুন্না করে পড়তে হয়, তার ডান হরফে যদি হরকত থাকে সেক্ষেত্রে কী করতে হয়, ওয়াজিব গুন্না করে পড়তে হয়। লা তা র উন, ওয়াও নুন পেশ উন, উন, নুন লাম জবর নাল, লা তা র উন, জিম জবর জা, হাইয়ে জের হি, জাহি, মিম জবর মা, জাহিমা আছে। আমরা যেহেতু এখানে থেমে যাব, অক্ফ হবে, অক্ফের সময় শেষ হরফের উপরে কি হয়, জবর জের পেশ থাকলে সেটা কিন্তু সাকিন হয়ে যায়, ঠিক আছে? তাহলে এই যে মিম, মিমের উপরে জবর সেটা থাকবে না, এটা সাকিন হয়ে যাবে, জাহিম, এইভাবে। হ্যাঁ, তারপরে সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, সুম্মা ওয়াজিব গুন্না, লাম জবর লা, তা জবর তা, লা তা, র জবর র, লা তা র, ওয়াও নুন পেশ উন, ওয়াও নুন পেশ উন, নুন জবর না, হালিফ জবর হা, উন, এখানে কিন্তু ওয়াজিব গুন্না হবে। সুম্মা লা তারাউন্নাহা, হালিফ জবর হা, একালিফ মদ, আইন ইয়া জবর আই, নুন লাম জবর নাল, আইনাল, আইন ইয়া জবর আই, নুন লাম জবর নাল, আইনাল, ইয়া জবর ইয়া, কফিয়ে জের কি, ইয়া কি, নুন জের নি, ইয়াকিনি আছে। আমরা যেহেতু এখানে থেমে যাব, অক্ফ হবে, সেক্ষেত্রে কী হবে যে কফিয়ে জের কি, এই জায়গায় তিন আলিফ মদ হবে, কিন। জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, কিন, এরকমভাবে। হ্যাঁ, সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। সা মিম পেশ সুম, ওয়াজিব গুন্না, সুম মিম জবর মা, সুম্মা লাম জবর লা, তাসিন পেশ তুস, লা তুস, হামজা জবর আ, লা তুস আ, লাম নুন পেশ লুন, নুন জবর না, এখানে ওয়াজিব গুণ হবে। সুম্মা লা তুসআলুন্না, ইয়া জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, জাল দুই জের জিন, তানভিনের পরে আইন, কোনো প্রকার গুণা করা যাবে না, স্পষ্ট করে পড়তে হবে, ঠিক আছে? ইয়াউমা ইযিন, ইয়াউমা ইযিন, আনিন, আইন জবর আ, নুন নুন জের নিন, আনিন, নুন জবর না, আইন জের ই, না I মিম জের মি, না ই মি আছে, আইন জের ই, এই জায়গায় তিন আলিফ মদ হবে। জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, সেই জন্য আনিন নাঈম। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন, ইযিন এই জায়গায় কিন্তু স্পষ্ট, জেরের বাম পাশে তানভিনের পরে কি আছে, আইন আছে, সেজন্য ইয়াউমা ইযিন, ইযিন, ইয়াউমা ইযিন আনিন নাঈম। আজকের মতো এ পর্যন্তই, সামনে অন্য আরেকটা সূরার ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।